আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো মুরগির মাংস দিয়ে আমি পেঁপে দিয়ে কিভাবে রান্না করি তা তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে আমি একটা মুরগি নিয়েছি আর 1 কেজি পরিমাণে হবে পেঁপেটা, আর একটা পেঁপে নিলাম আর কি। তো আমি মুরগিটা কেটে কেটে পরিষ্কার করে নিয়েছি, পেঁপেটাও কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর কি। এখানে 1 চামচ পরিমাণে আমি লবণ দিয়েছি আর 1 চামচ পরিমাণে আমি হলুদ দিয়ে মেখে নেব আর কি। তো আমি পেঁপেটাও ভাজবো, মুরগিটাও ভাজবো আর কি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই পেঁপে দিয়ে মুরগি মাংস রান্নাটা করি। এটা আসলে অনেক মজাদার একটা রান্না। তো আমার ছেলে যখন মানে প্রথমে ভাত দেই তখন এই পেঁপে দিয়ে মুরগি মাংস দিয়ে রান্না করি হালকা ঝাল দিয়ে। তো এখন তো বড় হয়েছে একটু, তো এখন ঝালটা আমরা যেই নিয়মে বড়রা খাই ওই নিয়মেই সবসময় রান্না বান্না করি। তো একটু ঝাল ঝাল এই রান্নাটা হলে খুবই মজা হয় আর কি। তো দেখো এখানে আমি মাংসটা আগে ভেজে নেব। এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা যখন গরম হয়ে আসছে তখনই এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম আর কি। মাংসটা মানে হালকা ভাজবো আর কি। তো পেঁপে দিয়ে মুরগি মাংস রান্না করলে দেখা যায় মানে আমাদের শরীরের জন্য খুবই উপকার, আর বাচ্চাদের জন্য তো দেখা যায় এটা বেশি উপকার। বাচ্চাদের গ্যাস হয় না আর কি, মানে এটা পায়খানা সবসময় মানে ঠিক থাকে আর কি পেঁপে দিয়ে খাওয়ালে। তো যারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি দেখো, প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। আর যারা আগে সাবস্ক্রাইব করা ছিল দেখো আমার এই ইউটিউব চ্যানেলের রান্নাগুলা, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টস করো, লাইক দিও। তো আমি পেঁপেটাও এখানে হালকা মানে ভাজা করে নিব আর কি। আর পেঁপেটা ভাজা কারণ হচ্ছে আমি যখন মাংসটা কষাবো শুরুতে আমি পেঁপেটা দিব না আর কি। আমার মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে যাবে তখনই আমি পেঁপেটা দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। তো এখানে আমার মাংস ভাজা হয়ে গেছে, পেঁপেটাও ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচাটা ছেড়ে দিলাম আর কি। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব আর কি কষানোর জন্য। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখো প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলের সঙ্গেই থেকো সবসময়।
তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। আসলে এই চামচটা 1 চামচের থেকে একটু বেশি হয়, তো 2 চামচ পরিমাণে দিলে 3 চামচের মতো হয়। আর এখানে লবণ আমি 1.5 চামচ পরিমাণে দিয়েছি। আর এখানে লং, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দেখা যায় 1 কেজি মাংস 2 কেজি 1.5 কেজি হলে 7-8টা করে লং এলাচ দিতে হয় আর কি। তা আমি এখানে মশলাগুলো দিয়ে দিলাম মাংসের। আর 1.5 টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে 1 চামচ পরিমাণে আমি ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম আর কি। দিয়ে একটু নাড়াচাড়া করেই মাংসগুলো দিয়ে একটু পানি দিব কষানোর জন্য। তো আসলে তোমাদেরকে মোবাইলে এই রান্নার যে কালারটা হয় ওটা তোমাদেরকে দেখাতে পারি না, অনেক সুন্দর একটা কালার আসে। তো যারা এই নিয়মে রান্না করবা আসলেই বুঝবা যে আসলে অনেক সুন্দর একটা কালার আসে। এভাবে হালকা ভাজা মানে মাংসটা করে রান্না করলে খুবই মানে একটা সুন্দর কালার আসে আর টেস্টও হয় আর কি। তো এখানে পেঁপেটা আমি কষানোর শুরুতে দিব না, কারণ পেঁপেটা দিলে মাংসটা সিদ্ধ হয়ে যায় বেশি আর মাংসটা ঝুরা ঝুরা হয়ে যাবে। এই জন্য আমি কষানোর লাস্টে মানে দেখা যায় সব শেষে আমি পেঁপেটা দিব। আর পেঁপেটা আমি হালকা ভেজে নিয়েছি, দেখা যায় সিদ্ধ হয়ে গেছে অনেকটা, তো কোনো সমস্যা নাই। তো আমার মাংসটা এখানে কষানো হয়ে আসছে, মুরগির মাংসটা অনেক একটা সুন্দর কালার আসছে। আসলে মোবাইলে তা তোমাদেরকে দেখাতে পারলাম না, বোঝা যায় কিনা জানি না। এখন আমার কষানো হয়ে গেছে মুরগির মাংসটা, আমি পেঁপেটাও দিয়ে দিব। আর পেঁপেটা দেওয়ার পরে আমি মাখা মাখা ঝোল রাখবো আর কি। এটা পেঁপের ঝোল মানে মুরগি মাংস দিয়ে রান্না করা, একটু ঝোল ঝোল রাখতে হয় আর কি। পেঁপে দিয়ে দেখা যায় গরুর মাংস রান্না করা হয়, যে গরুর মাংসগুলো সিদ্ধ হয় না, এটা একটা টিপস আর কি। দেখা যায় পেঁপে দিয়ে দিলে আর কি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুর সাথে যদি পেঁপে দেওয়া যায় তাহলে মাংসটা অনেক সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো অনেকে কাঁচি রান্না করে, কাঁচি রান্নার ক্ষেত্রেও দেখা যায় একটু পেঁপের বাটা যদি দিতে পারে তাহলে মানে কাচ্চির যে মাংসটা, ওই মাংসটা খুব সুন্দর নরম সফট হয় আর কি, সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো সবশেষে আমি মানে ধনে জিরা গুঁড়াটা দিয়ে দিব, আর হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিব 5-6টার মতো। তো আমি আরেকটু চুলায় রাখবো, আসলে অনেক টাইম নিয়ে তোমাদেরকে দেখাবো না আর, এটা ঝোলঝোলেই রাখবো আর কিছুক্ষণ চুলায় রেখে আমি চুলা বন্ধ করে দিব। তো দেখো আমার রান্নাটা অনেকটা হয়ে আসছে। তো সবাই মানে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে যাবা আর লাইক দিবা, কমেন্টস করো, আমি কমেন্টসে রিপ্লাই দিব। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।